অসুস্থ রোগীকে জলাশয়ে কাঠের দোলনায় চাপিয়ে হাসপাতালে পরিবারের লোকজন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের একশো আট নম্বর বুথের মালিকান ঘুমটির রাস্তা খানাখন্দে পরিণত হয়েছে। বেহাল রাস্তা, জলমগ্ন, রীতিমতো মানুষ ওই রাস্তা ধরে রোজ কোনো মানুষ যদি অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নিয়ে যেতে খুব সমস্যা হয়। তার উপর সাপের উপদ্রব, পোকামাকড় বাড়ছে।
এসো।
অসুস্থ রোগীকে কাঠের দোলনায় চাপিয়ে প্রথমে তাকে যোগেশগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়, তারপর সেখান থেকে যদি ট্রান্সফার বা স্থানান্তরিত করে কলকাতার উদ্দেশ্যে তাকে পাঠানো হয়। দীর্ঘদিন এই সমস্যা। আজ তারা এলাকার মানুষ একত্র হয়ে বিক্ষোভ দেখায় রাস্তার দাবিতে। একাধিকবার ব্লক প্রশাসন ও বিধায়ককে জানিয়েছেন, তাও কোনো সুরা মেলেনি। এলাকার মানুষ বলছেন, এই হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল যখন প্রধান ছিল তখন থেকে তিনি শুধু বারে বারে প্রতিশ্রুতি দেন, কিন্তু এই রাস্তা আর হয় না।
এসো এসো, প্রতি বছর এই অবস্থা, প্রতি বছর এই অবস্থা।
একাধিকবার এই রাস্তা ধরে তিনি সভা মিছিল করেছেন। আমরা তাকে যখন বলি তখন বলে এই হবে। হিঙ্গলগঞ্জের বিধায়ক হয় তখন ফুলের মালা পরিয়েছি, খালি আশ্বাস আর আশ্বাস দিয়ে দিয়েই গেছেন, কিন্তু রাস্তা আর হয় না। এই রাস্তা যেন এক মরণকূপ। বয়স্ক মহিলা থেকে বৃদ্ধ মানুষ, স্কুল ছাত্র ছাত্রীরা, প্রসূতি মায়েরা সমস্যার সম্মুখীন হয়। রোজকার দিন যখন খুব বৃষ্টি হয়, কখনো স্লিপ করে দুর্ঘটনার কবলে পড়ে অনেক মানুষ। প্রায় দেড় কিলোমিটার রাস্তা, কোথাও আবার হাঁটু সমান, কোথাও কোমর সমান জল ভরা আছে, কোথাও এই বিষয়, কোথাও আবার মাঝখানে গর্ত। আমরা প্রশ্ন করলে বিজেপির রাজ্য মিডিয়া সেলের মুখপাত্র দীপঙ্কর সরকার তিনি বলেন, এখনও কোনো দিন এরকম রাস্তা দেখিনি কোথাও। আজও হিঙ্গলগঞ্জ বিধায়কের বাড়ির পাশে এত বেহাল রাস্তাটা কখনো দেখিনি। তৃণমূল সরকারের জামানায় কি কাজ হচ্ছে সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে। আগামী দিনে মানুষ তার মোক্ষম জবাব দেবে। ছাব্বিশে নির্বাচনে এমনই কথা তিনি বললেন। হিঙ্গলগঞ্জের বিধায়ক তিনি বলেন, সবটা সাংবাদিকের বানানো, কিছু জিনিস তোমরা আগে বলে দিয়েছো, তারপর ওরা বিক্ষোভ দেখাচ্ছে, ওখানে রাস্তার কাজ শুরু হয়েছে, এমনই কথা বললেন হিঙ্গলগঞ্জের বিধায়ক।
এই সামনে গাড়ি যায় বলো, উড়ে সমান ওই একটু একটু বাইরে একটু বাইরে আপনার গাড়ি যাবি, ওখানে উড়ে সমান বলো।
হ্যাঁ, ভালোভাবে চলো। এই হসপিটালে নিয়ে যেতে না নিয়ে যেতে মানুষের যে কি খবর হবে তার ঠিক নেই।
এসো এসো, প্রতি বছর এই অবস্থা, প্রতি বছর এই অবস্থা।
কিভাবে চলাচল করতে হয় এইভাবে অসুস্থ মানুষ।
কেন আমরা কি ভোট দেই না?
আমাদের
আমাদের কপালে এইরকম।
আসুন আমরা শুনে নেব এলাকার বিজেপি মিডিয়া সেলের একজন কি বলছেন এবং তৃণমূল বিধায়ক কি বলছেন এবং গ্রামবাসী কি বলছেন।
স্লোগান দেবেন।
রাস্তা করে দাও, রাস্তা করে দাও, কিন্তু দিচ্ছে না।
দেখুন, হিঙ্গলগঞ্জের অধিবাসী হিসেবে আমাদের কাছে আজকের দিনটা খুবই দুঃখের এবং লজ্জার যে মাননীয় বিধায়ক, যিনি দশ বছরের বিধায়ক, যিনি একসময় ওই অঞ্চলের পঞ্চায়েতের মেম্বার ছিলেন, পঞ্চায়েতের প্রধান ছিলেন, তারই এলাকার রাস্তায় আজকে শিশুরা স্কুলে যেতে পারছে না, কারণ রাস্তার এত খারাপ অবস্থা। এলাকার হাই স্কুলের জন্য শিশু লোক ছাত্রছাত্রীরা যাবে, তারা ব্যাগে করে জামা কাপড় নিয়ে গিয়ে স্কুলে গিয়ে স্নান করে হাত পা ধুয়ে তারপরে স্কুলে পোশাক পরে যেতে হচ্ছে। রাস্তার এক কিলোমিটার রাস্তার বেশি এলাকায় এরকম ভগ্নদশা। তা তৃণমূলের উন্নয়ন কোথায়? দশ বছরের এমএলএ এবং তিনি বিধায়ক, ওখানে শুধু সে সেটাই শুধু নয়, পঞ্চায়েতে তিনি প্রধান ছিলেন, সেই রাস্তার এই ভগ্নদশা প্রমাণ করে দিচ্ছে তৃণমূলের আজকে উন্নয়ন খাটিয়ার মাধ্যমে যাচ্ছে, ওই এলাকার রোগীদেরকে খাটিয়ায় নিয়ে যেতে হচ্ছে। হিঙ্গলগঞ্জের অবস্থা বাস্তব চিত্র এটা। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা জানাতে চাই, এটাই উন্নয়নের মাধ্যমের কথা বলছে।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এই রকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে। আর আমরা টিএমসি করি সর্বপ্রথম, আমরা কিন্তু টিএমসির প্রথম থেকে এখনও পর্যন্ত টিএমসি করছি, এখনও করে যাব।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল গাজী।
কোথায় এটা?
এটা উত্তর মালান ঘুমটি, গোবিন্দকাটি অঞ্চলের মেলিদাপাড়া, দুশো নয় নম্বর বুথ।
দুশো ন নম্বর বুথ।
আপনারা আগে ওদের তৈরি করে রেখেছেন, তাই ওরা বিক্ষোভ দেখিয়েছে। আর যে রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে বলছেন, ও রাস্তার কাজ হবে হচ্ছে। মানুষের মানে প্রথম কথা হচ্ছে চল্লিশ জন লোকের খেতে দেবো, তাহলে খেতে দিতে গেলে চল্লিশ জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছে, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে।